আলহামদুলিল্লাহ, আমার এই কফি বাগানে এবার যেভাবে ফুল আসছে এটা মন খুশি হওয়ার মতো। গতবারের চেয়ে এবার ব্যাপকভাবে ফুল এসছে। আশা করি এবার ফলন দ্বিগুণ হবে। অন্তত এই ফুল দেখার জন্যই মানে অনেকেই আসে। এত সুন্দর ফুল আমি তো এর আগে কখনো দেখিনি যে কফি গাছে এ ধরনের ফুল হয়। গতবারও ফুল আসছিল, তো এত ফুল আসেনি। তো চিন্তা করছি ইনশাল্লাহ এবার কফি কিছু গাছ বাড়ার কথা। তো আপনারাও অনেকেই এই এটা দেখে উৎসাহী হতে পারেন এবং এই কফি লাগাতে পারেন। হ্যাঁ, এবার মোটামুটি ফলন পেয়েছি ভালো, খুব বেশি গাছ নাই আমার, তারপরে মোটামুটি ভালোই হয়েছে। তা আশা করি এবার দ্বিগুণ হবে ইনশাল্লাহ।